কিছু কিছু মানুষ আপনার জীবনে হঠাৎ করে আসবে, আবার হঠাৎ করে চলে যাবে। সে চলে যাবে, কিন্তু আপনাকে এমনভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়ে চলে যাবে, আপনার এখান থেকে উঠতে অনেকটা সময় লেগে যাবে। তাই কোনটা ভালো সময় কোনটা খারাপ সময় সেটা আপনাকেই বুঝে নিতে হবে, নইলে আপনি বারবার ভেঙে যেতে পারেন। আসলে মানুষগুলো এমনই হয়, হঠাৎ করে এসে আপনার সুস্থ সুন্দর জীবনটা নষ্ট করে দিয়ে চলে যায়। যাই হোক, অনেক আবেগের কথা বলে ফেললাম। দুই দিন ধরে খুবই মনটা খারাপ ছিল, আর ভালোই লাগতেছিল না কিছু। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম এই সাইডে, একদম ভোরবেলা উঠে চলে আসছি। আর আমার যখন অনেক বেশি মন খারাপ হয় তখন আমি একা থাকতেই বেশি পছন্দ করি, কারোর সাথে কথা বলি না, আমার কেন যেন না ভালোই লাগে না। আর আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, আমার অনেক রকমের চিন্তা ভাবনা, খারাপ লাগাটা আমি মনে মনে ভাবি আর আকাশের দিকে তাকিয়ে থাকি। তারপরে অনেক ধরনের কথা ভাবতে ভাবতে একটা ভালো চিন্তা চলে আসে, তারপরে সেটা নিয়েই ভাবি। দুইটা কারণ নিয়েই আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। একটা হলো আমি আজকে চলে যাব, আর দ্বিতীয়টা হলো সেটা না হয় নাই বললাম, সেটা কোনো একদিন শেয়ার করব আপনাদের সাথে। তো মানুষের সঙ্গে না মিশলে মানুষকে চেনা যায় না, মানুষের সঙ্গে মিশলে মানুষ চেনা যায়। তো অনেক মানুষের সঙ্গে আমি মিশেছি, মানুষগুলো খুবই বেইমান এবং স্বার্থপর। তো স্বার্থপর মানুষদের সাথে না মেশাই ভালো। যত একা থাকতে পারবেন ততই ভালো, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে কষ্ট দিবে না, আর আপনি কারো আচরণে কষ্টও পাবেন না। তাই জন্য আমার মনে হয় একা থাকাটাই ভালো।
একা
থাকার মতো শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। হয়তো আপনারা বলতে পারেন আমি একা সেরে মেয়ে, আমি কিন্তু একা সেরে মেয়ে না। আমি মানুষের সাথে ঘুরতে মিশতে খুবই পছন্দ করি, কথা বলতেও অনেক পছন্দ করি, কিন্তু ওই যে মানুষকে বিশ্বাস করে ঠকতে ঠকতে আজকে এই পর্যন্ত চলে এসেছি। এজন্য মানুষের সাথে যতটুকু প্রয়োজন ততটুকুই বেশি কথা বলি, বেশি কথা বলতে যাই না। বেশি কথা যখনই আপনি বলতে যাবেন তখনই আপনার মানুষ সুযোগ পেয়ে অনেক কথা শুনিয়ে দেবে।
এগুলা কি ফুল বলুন?
তো এগুলো কিন্তু হলুদ ফুল, আর এই হলুদ ফুল নিয়ে ছোটোবেলায় আমরা অনেক খেলেছি। আর এই হলুদ ফুলের ভিতরে কিছু পানি থাকে, অনেকেই বলে যাদের গায়ে স্রোত আছে এই পানিটা দিলে নাকি সেরে যায়। আসলে এই কথাটা কতটুকু সত্য আমি কিন্তু জানি না। আর এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগতেছিলো, এই জন্য উঠিয়ে নিলাম। আর এই তো বাসায় চলে যাচ্ছিলাম, আর এই যে আমার মেয়েটা এখানে খেলতেছিল। আমাদের হাতে সময় খুবই কম, চলে যাব, যার কারণে অনেক বেশি খারাপ লাগতেছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।